ভিপি নূরের হুঙ্কার, পনেরো ডিসেম্বরের আগেই নবম পে স্কেল গেজেট চাই, না হলে প্রস্তুত থাকুক সরকার, রাজপথ দখলে শিক্ষক কর্মচারী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা এমন এক বিস্ফোরক বাস্তবতা নিয়ে কথা বলবো যা বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবন শুধু বদলে দেবে না, বরং পুরো প্রশাসনিক ব্যবস্থাকেই নতুন করে সাজিয়ে দেবে। বন্ধুরা, মূল আলোচনা যাবার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। অনেক বছর ধরেই সরকারি শিক্ষক কর্মচারীরা চেয়েছেন একটি ন্যায্য, বৈষম্যহীন এবং বাস্তবসম্মত পে স্কেল। দেশের উন্নয়ন বাড়ছে, বাজার মূল্য বাড়ছে, জীবনযাত্রার খরচ আকাশ ছোঁয়া, কিন্তু তাদের বেতন কাঠামো একই জায়গায় দাঁড়িয়েছিল। এমন কঠিন পরিস্থিতির মাঝেই সামনে এলেন ভিপি নূর, যার বক্তব্য যেন সম্পূর্ণ প্রশাসনকে ঝাঁকুনি দিয়ে জাগিয়ে তুলল। তিনি স্পষ্ট ঘোষণা দিলেন, পনেরো ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল গেজেট প্রকাশ করতে হবে, না হলে সরকারি চাকরিজীবীও আমাদের গণঅধিকার পার্টি রাজপথ দখল করবে। ভিপি নূর বলেন, আন্তর্জাতিক মান বা পৃথিবীর অনেক দেশে শিক্ষক কর্মচারীরা যেসব মর্যাদা, সুবিধা, সুরক্ষা পেয়ে থাকে, সেগুলোর তুলনায় আমরা এখনও অনেক পিছিয়ে। শিক্ষক জাতির মেরুদণ্ড। শিক্ষককে অবহেলা করা মানে ভবিষ্যৎ প্রজন্মকে অবহেলা করা। আর দেশের সকল কর্মচারী, পরিষেবা থেকে প্রশাসন, সবাই দেশের অগ্রগতির নায়ক। এই কারণেই প্রশাসন মুহূর্তেই নড়ে চড়ে বসে। সরকারি সূত্র জানিয়েছে, পনেরো ডিসেম্বরের মধ্যেই জাতীয় নবম পে স্কেলের গেজেট প্রকাশ করা হবে। এখন আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। নতুন বেতন কাঠামো কি, গ্রেড কিভাবে সাজানো হয়েছে এবং কার বেতন কত হবে। পিন নতুন পে স্কেলের মূল কাঠামো, পূর্ণাঙ্গ বিশ্লেষণ। সর্বনিম্ন বেতন চৌত্রিশ হাজার টাকা, সর্বোচ্চ বেতন এক লক্ষ ষাট হাজার টাকা, বেতন অনুপাত এক is to চার, মোট গ্রেড তেরো, নতুন ভাতাযুক্ত দশটি। এবার দেখুন একসঙ্গে পরিষ্কারভাবে সাজানো তেরো গ্রেডের তালিকা। ব্লু, নতুন তেরো গ্রেড বেতন কাঠামো, একসাথে স্পষ্টভাবে গ্রেড, বেতন, টাকা, পদ ও অবস্থান। তেরো চৌত্রিশ হাজার অফিস সহায়ক, এমএলএসএস, সাপোর্ট স্টাফ। বারো সাঁত্রিশ হাজার জুনিয়র অপারেটর, সহকারী টেকনিক্যাল স্টাফ। এগারো একচল্লিশ হাজার ল্যাব সহায়ক, লাইব্রেরিয়ান সহায়ক, হিসাব সহায়ক। দশ ছেচল্লিশ হাজার প্রাথমিক সহকারী শিক্ষক, জুনিয়র শিক্ষক। নয় বাহান্ন হাজার স্কুল সহকারী শিক্ষক, অফিস সুপার। আট আটান্ন হাজার কম্পিউটার অপারেটর, প্রশাসনিক সহায়ক। সাত পঁয়ষট্টি হাজার উপসহকারী প্রকৌশলী, মেডিকেল টেকনোলজিস্ট। ছয় চুয়াত্তর হাজার সিনিয়র শিক্ষক, ইনস্ট্রাক্টর। পাঁচ পঁচাশি হাজার কলেজ লেকচারার। চার এক লক্ষ সিনিয়র লেকচারার, সহকারী প্রকৌশলী। তিন এক আঠেরো হাজার সহকারী অধ্যাপক। দুই এক পঁয়ত্রিশ হাজার অধ্যাপক, প্রধান প্রকৌশলী। এক এক ষাট হাজার অতিরিক্ত সচিব, শীর্ষ পর্যায়ের কর্মকর্তা।
এইভাবেই একসঙ্গে দেখালে দর্শক খুব সহজে বুঝে যাবে। গ্রেডগুলোর ফাঁক ফাঁক ভাব নেই, একক ব্লকে সাজানো, শিক্ষকরা কোন গ্রেডে তা সরাসরি দেখা যাচ্ছে। নতুন পে স্কেলে যুক্ত হয়েছে দশটি গুরুত্বপূর্ণ ভাতা। শুধু নাম নয়, কী কাজে কিভাবে কর্মচারীরা ব্যবহার করবেন সেটাও পরিষ্কার ব্যাখ্যা নিচে দিলাম। হাউস রেন্ট ভাতা চল্লিশ শতাংশ সত্তর শতাংশ, শহরে বাড়ি ভাড়া বেশি হওয়ায় অধিক সুবিধা। ঢাকায় সত্তর শতাংশ, জেলা সদরে পঞ্চাশ ষাট শতাংশ। গ্রামে চল্লিশ শতাংশ বাসা ভাড়া, নিরাপদ আবাস, পরিবার স্থিতিশীলতা। শিক্ষা ভাতা প্রতি সন্তান পনেরোশো টাকা। কী কাজে ব্যবহার হবে? স্কুল কলেজ ফি, বই খাতা, পরীক্ষার ফি, কোচিং বা প্রাইভেট টিউশন। স্বাস্থ্য নিরাপত্তা ভাতা, চিকিৎসা, ঔষধ, জরুরি স্বাস্থ্যব্যয় মেটাতে ছ হাজার টাকা নির্ধারণ। যাতায়াত ভাতা, অফিস যাতায়াত দূরত্ব অনুযায়ী ভিন্ন ভিন্ন হার, পরিবহন খরচ কমানো, পাঁচ হাজার পাঁচশো টাকা নির্ধারণ। গবেষণা ভাতা, শিক্ষকদের জন্য গবেষণাপত্র, বই, জার্নাল, ল্যাব সামগ্রী, শিক্ষার মান উন্নয়ন প্রজেক্ট। বইপত্র ভাতা, বই, পুস্তক, শিক্ষা সামগ্রী, শিক্ষকদের জ্ঞান হালনাগাদ রাখা। টেকনিক্যাল ভাতা, ইঞ্জিনিয়ার, IT কর্মী, টেকনিক্যাল স্টাফ, সফটওয়্যার যন্ত্রপাতি আপগ্রেড। খাদ্য ভাতা, বাজার মূল্যের মূল্যবৃদ্ধি সামাল দেওয়া, মাসিক খাদ্য নিরাপত্তা। শীতকালীন পোশাক ভাতা, শীতের পোশাক, বিশেষত উত্তরাঞ্চলের কর্মচারীরা উপকৃত। বিশেষ কর্মস্পৃহা ভাতা, কর্মীদের উৎসাহ বৃদ্ধি, দক্ষতা ধরে রাখা, অফিসে কর্মক্ষমতা বাড়ানো। ভিপি নূরের বক্তব্য শুধু রাজনৈতিক ঝড় নয়, এটি সরকারি শিক্ষা ও প্রশাসনিক খাতের মানুষের দীর্ঘদিনের দাবি পূরণের পথে এক বড় ধাক্কা। সরকার দ্রুত বৈঠকে বসে সিদ্ধান্ত নিয়েছে, পনেরো ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশের প্রস্তুতি প্রায় শেষ। যদি এই কাঠামো চূড়ান্তভাবে বাস্তবায়িত হয়, তাহলে শিক্ষক, প্রশাসনিক কর্মকর্তা, টেকনিক্যাল স্টাফ, নিম্ন বেতনভুক্ত কর্মচারী সবাই উপকৃত হবে। এই পে স্কেল সত্যিই নতুন বাংলাদেশের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ হয়ে উঠবে।